ওয়া ইন্না মিন শিআতিহি লা ইব্রাহিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলোচনা শুরুতেই আজকে একটি প্রশ্নের উত্তর দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। প্রশ্ন এসেছে, শিয়া কারা, তাদের আকীদা কি, তাদের জানাজা পড়া এবং দোয়া করা যাবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে আজমাইন রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম দেরকে একটি ঐক্যের মধ্যে রেখেছিলেন। আর এই ঐক্য বিনষ্ট হয়েছে সর্বপ্রথম আকীদার বিভ্রান্তির মাধ্যমে। প্রথম যে আকীদার বেদাত শুরু হয়েছে সেটি হলো তাকদীরকে অস্বীকার করা। তাকদীরকে অস্বীকার করার মাধ্যমে সর্বপ্রথম আকীদাগত বেদাত তৈরি হয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার ইন্তেকালের পরে আমার উম্মতেরা তিয়াত্তর ফেরকায় বিভাজিত হয়ে যাবে, তারই ফলশ্রুতিতে পরবর্তীতে মুসলিম উম্মা নানা ফিরকা এবং আকীদার দলে বিভক্ত হয়ে যায়। এই বিভক্তিগুলি তিনশো হিজরি পর্যন্ত প্রকট আকার ধারণ করেছে। এর মধ্যেই তিয়াত্তর ফেরকার প্রকাশ হয়ে গিয়েছে এবং ওলামা একরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এই বিষয়ে রীতিমতো বই লিখে, কিতাব লিখে প্রতিবাদও করেছেন। যত ফেরকা সে আমলে প্রচলিত ছিল সবগুলি ফেরকা কিন্তু এখন সমভাবে নাই। অনেকগুলি ফেরকা এবং আকীদা বিলুপ্ত হয়ে গিয়েছে, তাদের কোনো ফলোয়ার নাই। বিশ্বজুড়ে দুটি বড় আকীদার প্ল্যাটফর্ম এখনও চালু আছে, একটা হলো শিয়া আর একটা হলো সুন্নি। সুন্নি এবং শিয়া এই দুটি আকীদা এখন গোটা বিশ্বজুড়ে রয়েছে এবং এই দ্বন্দ্ব হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহুর পর থেকে শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত এটা আর কেউ বন্ধ করতে পারেনি এবং সম্ভবত এই দ্বন্দ্ব মাদা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্তই চলতে থাকবে। শিয়া শব্দের অর্থ মূলত দল বা অনুগত হওয়া, দলভুক্ত হওয়া, কোনো একটি মতে ঐক্যমত পোষণ করা, এসব অর্থে শাব্দিক অর্থে শিয়া শব্দটি ব্যবহার করা হয়। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিয়াতুন শব্দটি একবার ব্যবহার করেছেন, আর শিয়া শব্দটি নানাভাবে বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বমোট দশ বার উল্লেখ করেছেন, যে সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন অনুগত, দলভুক্ত, নিজস্ব লোক, অনুসৃত দল অর্থে ব্যবহার করেছেন। শিয়ারা একটি বড় দল, কিন্তু তাদের মাঝেও অনেক উপদল রয়েছে। শিয়ারা একটি আকিদাগত ফেরকা, কিন্তু এই ফেরকার অধীনে বহু ফেরকা রয়েছে। ইমাম ইবনু বাজ রাহেমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে বাইশটি ফেরকা পর্যন্ত উল্লেখ করেছেন, কিন্তু আরও আকিদার অনেক মুহাক্কিক ওলামা একরাম বলছেন তাদের উপদল প্রায় সত্তরটিরও বেশি। সুতরাং শিয়া সম্প্রদায়ের সার্বিক বা সম্মিলিত নাম একটি হলেও তাদের কিন্তু ভিতরে ভিতরে অনেক উপনাম রয়েছে, অনেক উপদল রয়েছে এবং কিছু কিছু রাষ্ট্র এবং এলাকায় তাদের সংখ্যাধিক্যতাও রয়েছে, যেমন ইরান, ইরাক, আজারবাইজান, বাহরাইন, এই সমস্ত রাষ্ট্রগুলোতে আপনারা দেখবেন অধিকাংশ নাগরিক শিয়া। আবার মোটামুটি মধ্যম পন্থায় মধ্যম অবস্থানে রয়েছে লেবানন, সিরিয়া, তারপরে দক্ষিণ ইয়ামন, পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়া, এসব এলাকায় কিন্তু প্রচুর শিয়া আছে। এই শিয়াদের আধিক্যতা শুধুমাত্র আমাদের বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ওইসব এলাকাগুলোতে নাই, বাকি পৃথিবী জুড়ে যত জায়গায় মুসলমান আছে ওখানে কিন্তু শিয়া আছে। বাংলাদেশও শিয়ারা আছে। আপনারা পুরাতন ঢাকায় গেলে ইমাম বারাতে সেখানে শিয়াদেরকে দেখতে পারবেন। মোহাম্মদপুরে শিয়া মসজিদ আছে। এদের সংখ্যা একেবারেই কম, কিন্তু বিশ্বজুড়ে শিয়াদের অবস্থান খুবই সুদৃঢ়। এদের মধ্যে অনেক দল উপদল রয়েছে, কিন্তু অধিকাংশ শিয়াপন্থী লোকেরাই এসনা আশারিয়া আকীদা পোষণ করেন। এদের সংখ্যা প্রায় পঁচাশি ভাগ মানুষ এসনা আশারিয়া। এসনা আশারিয়া হলো তারা বারো জন ইমামকে ইমাম মনে করে, বাকিদেরকে ইমাম মনে করে না, এবং এই বাকিদেরকে তারা মাসুমও মনে করে না। আকীদার আলোচনায় বাকি আলোচনা সামনে বলবো ইনশাল্লাহ। তো এসনা আশারিয়া ইমামের প্রথম ইমাম হচ্ছেন হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু।
আর বারো নম্বর বা সর্বশেষ ইমাম তিনি হলেন মোহাম্মদ আল মেহেদি আল মুনতাজির। তিনি অপেক্ষমান, এখন আসেন নাই, মেহেদি হিসাবে আবির্ভূত হবেন। শিয়ারা তাদের জন্য অপেক্ষা করছে, তার জন্য অপেক্ষা করতেছে। কখন আসবেন? কেয়ামতের পূর্বে আসবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে যে ইমাম মেহেদির কথা বলেছেন, এই মেহেদি সেই মেহেদি নয়, এটা হলো শিয়া মাযহাবের শিয়াপন্থীদের মেহেদি। তার তার নাম হলো মোহাম্মদ, কিন্তু মোহাম্মদ আল মেহেদি তারা তাকে যেই উপনামে ডাকে সেটা হলো আল ইমাম আল মুনতাজির, অপেক্ষমান ইমাম, যার জন্য তারা অপেক্ষা করছে। অনেক রকমের উপদল এছাড়াও আছে, জাইদিয়া শিয়া, ইসমাইলিয়া শিয়া, গোরাবিয়া শিয়া, কারামতিয়া শিয়া, এরকম বহু দল উপদল তাদের মধ্যে আছে। তোর মধ্যে যেটা বললাম যে এসনা আশারিয়াদের সংখ্যা অনেক বেশি। আকীদার দিক থেকে কোরআন, সুন্নাহ এই দুটা বিষয়কে মৌলিকভাবে তারা স্বীকার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে এবং খাতামুন নবী হিসেবেও স্বীকার করে। আর আমলি রোকনগুলোকে যেমন সালাত, যাকাত, হজ এগুলোকেও তারা স্বীকার করে। কিন্তু তাদের কিছু কিছু ফেরকার আকীদা এতটাই জঘন্য যে ঈমান থাকার কোনো সুযোগ নেই। যেমন কোনো কোনো ফেরকা মনে করে যে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি নিজেই আল্লাহ, এরকম জঘন্য আকীদা পোষণকারী লোকও আছেন। এছাড়াও বিভিন্ন ফেরকার ইমামদেরকেও তারা নিজেদের ইলাহ মাবুদ হিসেবে উল্লেখ করেছে, যেগুলো ইসলামী আকীদার সাথে কোনো রকমেই যায় না, ইসলামী আকীদার সাথে কোনো রকমেই খাপ খায় না। এসনা আশারিয়া শিয়া যারা সবচেয়ে সংখ্যায় বেশি, তাদের বিরুদ্ধে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তিনি একটি আলাদা কিতাব রচনা করেছেন, যেটাতে তিনি এসনা আশারিয়া শিয়াদের বিরুদ্ধে সব জবাব তিনি সেখানে দিয়েছেন এবং তারা যে গোমরা ফেরকা এই বিষয়টি তিনি সেখানে স্পষ্ট করেছেন। তো এসনা আশারিয়া শিয়ারা মনে করে যে গুটি কয়েক সাহাবি ব্যতীত বাকি সকল সাহাবি মোরতাদ ছিলেন, বেঈমান ছিলেন।
এটা কোনো সাধারণ মুসলমানেরও মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। সুন্নি উলামা একরামের তো প্রশ্নই ওঠে না। শিয়াদের আকীদা হলো যে গুটি কয়েক সাহাবী ছাড়া বাকি সব সাহাবী মুরতাদ ছিলেন, মুনাফেক ছিলেন এবং কাফের ছিলেন। কিছু কিছু শিয়ারা তো এটাও বলে যে যারা এইসব সাহাবীদেরকে ভালোবাসে, মহাব্বত করে, তারাও কাফের। কাফেরকে মহাব্বত করলে তো কাফের হওয়া এটা একেবারে স্বাভাবিক ফতোয়া। এজন্য যারা সাহাবে কেরামদেরকে মহাব্বত করে তাদেরকে ওরা কাফের বলে। আর কোরআনে করিম এর সম্পর্কে তারা এইটা ধারণা পোষণ করে যে কোরআন পরিবর্তিত এবং বিবর্তিত হয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কোনো ইমানদারের আকীদাই হতে পারে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার ঘোষণা দিয়েছেন একে কোরআনে কারিমে কোনো নির্ভুল এবং এটাতে কোনো পরিবর্তন বিবর্তন হয়নি। সেখানে শিয়াদের আকীদা হলো কোরআন পরিবর্তিত হয়েছে, সুসংরক্ষিত হয়নি। এবং তাদের কিতাব আছে ফসলুল খেতাব ফি ইসবাতে তাহরিফে কিতাবে রাব্বিল আরবাব, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব যে পরিবর্তন হয়েছে এই প্রসঙ্গে তারা আলাদা কিতাবও রচনা করেছে, একাধিক কিতাব রচনা করেছে। তিন নম্বর আকীদা যেটা তারা পোষণ করে, তারা বিশ্বাস করে যে বারো জন ইমাম, যে ইসনা আশারিয়ার আকীদা তারা পোষণ করে, বারো জন ইমাম হযরত আলী থেকে শুরু করে ইমাম আল মুনতাজির পর্যন্ত, এই বারো জন ইমাম প্রত্যেকেই মাসুম ছিলেন, বেগুনাহ ছিলেন, তাদের কোনো গুনাহ ছিল না। নবীরা যেমন মাসুম তারাও এভাবেই মাসুম। নাউজুবিল্লাহ মিন জালিক। ইসলামের আকীদা হলো নবীরা ছাড়া আর কেউ মাসুম নন। আর তাদের আকীদা হলো তাদের এই বারো ইমাম পুরাই মাসুম ছিলেন, বেগুনাহ ছিলেন। মোতানেকা বা সাময়িক বিবাহ, এটা শিয়ারা জায়েজ মনে করে। আমরা সুন্নিরা এটাকে হারাম মনে করি এবং এটা মানসুখ হয়ে গেছে, এই ব্যাপারে সমস্ত সুন্নি উলামা একরাম একমত। এজন্য সাময়িক বিয়া বা মোতানেকা হারাম। শিয়ারা মনে করে তাকিয়া করা জায়েজ। তাকিয়া হলো মনে একটা লুকিয়ে রেখে আরেকটা প্রকাশ করা। মনে একটা লুকিয়ে রেখে আরেকটা প্রকাশ করা, এটা জায়েজ নয়, বরং এটা খুবই ভালো কাজ। আপনি যা বলবেন তা করবেন না, যা করবেন তা বলবেন না। আর আমরা সুন্নিরা মনে করি এটা পুরাই মুনাফিকি চরিত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এটা স্পষ্ট মুনাফিকিতা বলে উল্লেখ করেছেন। সুতরাং এই ধরনের কোনো চেতনা লালন করা এটা সম্পূর্ণই সুন্নাহ বিরোধী কাজ।
শিয়ারা মনে করে যে মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস যেমন পবিত্র স্থান, তেমন কারবালা, নজফ এবং কুম শহর এগুলো সমপরিমাণে পবিত্র স্থান। মসজিদে হারামের যে মর্যাদা, নজফ, কারবালা এবং কুম শহরের একই মর্যাদা। শিয়ারা মনে করে আবু বকর, ওমর, আয়েশা এবং হাফসা রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তাদের উপর লানত করা ওয়াজিব। যারা লানত করে না তাদের উপরও তারা লানত করে। কারণ তাদের আকীদা হলো হযরত আবু বকর, ওমর এবং ওসমান রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন জবরদস্তি করে, জবরদখল করে, জোর করে ক্ষমতা দখল করেছেন এবং আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুকে ক্ষমতা থেকে তারা সরিয়ে দিয়েছেন, ক্ষমতা গ্রহণ করতে দেননি। একেবারে দিবালোকের মতো সত্য, যার চোখ নাই সেও এটা এরকম স্পষ্ট দেখতে পায় যে এই সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ব্যক্তি ইচ্ছা বাস্তবায়ন করার জন্য বা ক্ষমতার লিপ্সুতার কারণে তারা ক্ষমতায় যাননি, জনগণের সদিচ্ছায় তারা চাপে পড়েই তারা শুধু দায়িত্ব নিয়েছিলেন। এরকম জলজন্ত একটি স্পষ্ট বিষয়কে অস্বীকার করে আশারায়ে মুবাশশারার এসব মানুষদেরকে তারা লানত দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক। এবং হযরত আয়েশা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুমা এই দুইজনের বিষয়ে তাদের বক্তব্য অত্যন্ত নোংরা এবং খারাপ। তারা তাদের চরিত্র নিয়েও কথা বলেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের আকীদা আপনারা যদি এই বিষয়টা আলাদা করে শুনেন তাহলে আমি লম্বা করে বলতে পারবো, কিন্তু একটি ছোট্ট আলোচনায় এত কিছু বলাও মুশকিল। কয়েকটি আকীদার কথা আলোচনা করলাম। এখন আমরা শিয়াদেরকে কাফের বলি না, শিয়ারা কাফের কি কাফের না এই ফতোয়া দেওয়ার দায়িত্ব আমাদের নেই। এতক্ষণ পর্যন্ত যা শুনলেন আপনাদের বিবেক যা বলে তাই হলো ফতোয়া। আপনাদের বিবেকেই কিন্তু একটা সিদ্ধান্ত তৈরি করেছে কি বলা উচিত। আর কাফির শব্দটা সাধারণত আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের লোক আমরা এটা প্রয়োগ করতে চাই না, কারো ব্যাপারেই না। আমরা কোনো বিষয়ে এটা বলি যে কাজটা কুফুরি কাজ, এইটা বলি না অমুকে কাফের হয়ে গেছে, কারণ ব্যক্তিকে কাফের সাব্যস্ত করার দায় ভার এটা কিন্তু অনেক কঠিন। আমরা কাজের কথা বলি, আমরা বলি যে আমরা এই কাজটাকে ঘৃণা করি, এই অপরাধটাকে ঘৃণা করি, অপরাধীকে না। আমরা আশা করি আমাদের গোমরা এ হয়ে যাওয়া বাতিল ফেরকার লোকগুলি তো কোনো সময় হয়তো ইমানও নিয়ে আসতে পারে।
সুতরাং কাফের বলার যে এই বৈশিষ্ট্য, এটাও কিন্তু শিয়াদের বৈশিষ্ট্য। আমাদের দেশে এক ধরনের এক ধরনের নামধারী সুন্নি আছে, যারা মূলত শিয়াদেরই একটা প্রোডাক্ট। তারা কিন্তু দেখবেন কথায় কথায় মানুষদেরকে কাফের বলে ফেলে। এই চরিত্রটা মূলত শিয়াদের। এরা মানুষদেরকে খুব সহজেই কাফের বানিয়ে দেয়। যে কাফের বানানোর যে প্রবণতা, এটা আমাদের দেশে খুবই প্রকট আকার কিন্তু ধারণ করেছে। তো ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন কাউকে কাফের বলার ক্ষেত্রে চারটি মূলনীতি অনুসরণ করেন। এটা আপনাদের সবারই জানা উচিত যে একজন মানুষকে কাফের বলার জন্য চারটি মূলনীতি ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ অনুসরণ করে। এক নম্বর, কেউ কাফের হয়ে গেছে একথা বলতে হলে আপনাকে এটা প্রমাণ করতে হবে যে তার কথা, কাজ এগুলি কোরআন সুন্নাহ বিরোধী এবং কোরআন হাদিস দ্বারা কুফর হিসাবে প্রমাণিত হয়েছে। এটা আগে আপনাকে প্রমাণ করতে হবে। ধরুন কেউ অস্বীকার করে আখিরাত বলতে কিছু নাই, তাহলে তাকে আপনার কাফের বলতে কোনো অসুবিধা নেই, কারণ যেহেতু কোরআন এবং হাদিসে আখিরাতকে বিশ্বাস করাকে ফরজ করা হয়েছে, এটা ইমানের অপরিহার্য অঙ্গ। এটা যখন প্রমাণ হয়ে যাবে যে সে সরাসরি বলে আখিরাত টাখেরাত এগুলো আমি বিশ্বাস করি না, তাহলে আপনি তাকে স্পষ্টভাবেই কাফের বলতে পারবেন, যেহেতু কোরআন এবং সুন্নাহর সিদ্ধান্তের সরাসরি বিপরীত সে অবস্থান নিয়েছে। দু নম্বর, কুফুরি কাজটি তার কাছে তার কাছ থেকে সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে, অনুমান ভিত্তিক নয়। আপনি ধারণা করতেছেন, অনুমান করতেছেন, এরকম করে তার থেকে হয়তো কাজটি হয়েছে, কুফুরি কাজটি, এরকম করে কাউকে আপনি কাফের ফতোয়া দিতে পারেন না। আপনি হাতে নাতে তার কাছ থেকে এটা প্রমাণিত হইতে হবে সে কুফুরির কাজটি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই ওই বিষয়ে কথাবার্তা বলতে, সিদ্ধান্ত নিতে যেও না। সুতরাং ধারণা বশত, ধারণার বশবর্তী হয়ে কোনো মানুষকে কাফের ফতোয়া দেওয়া যায় না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পুরাই নিষেধ করেছেন। রাসূল বলছেন যে ব্যক্তি অন্য ভাইকে কাফের বলল অথচ সে কাফের না, কুফুরি এই বিষয়টি তার উপরই বর্তায়। সুতরাং আহলুস সুন্নাহ ওয়াল জামাতুল উলামায়ে কেরাম কাফির শব্দটি প্রয়োগ করতে খুবই ভয় পান, খুবই বিবেচনার সহিত কথাটি উচ্চারণ করেন। তিন নম্বর বিষয় হলো, যাকে কাফের বলছেন তা তার কুফুরি সম্পর্কে ধারণা থাকতে হবে, অর্থাৎ বিষয়টি যে কুফুরি এ সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে, নচেত তাকে কাফের বলা যাবে না। সে জানেই না এই কাজটা কুফুরি, করে ফেলেছে, এই জন্য তাকে কাফের বলা যাবে। তাই জিজ্ঞেস করতে হবে, এটা যে কুফুরি কাজ আপনি কি জানেন? যদি বলে যে হ্যাঁ জানি, তাইলেই সে কাফের। আর যদি বলে যে না ভাই এই মাসলা তো আমি জানি না, তাহলে তাকে কাফের বলার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা কাউকে কাফের বানাইতে চায় না। ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, যতক্ষণ পর্যন্ত কোনো রাসূল না পাঠাই ততক্ষণ পর্যন্ত এখানে আমি আযাবের ব্যবস্থা করি না। সুতরাং কুফুরি কোনটা কুফুরি কোনটা না, এটা না জানা একজন লোককে কাফের ফতোয়া দেওয়া যায় না। চার নম্বর উসুল ওলামা একরাম বলছেন, নির্যাতন এবং জবরদস্তির কারণে যদি কেউ কুফুরি প্রকাশ করে তার কুফুরি কুফুরি হিসেবে গণ্য হয় না। এমনভাবে তাকে আঘাত করছে, শাস্তি দিয়েছে, জেল জুলুম দিয়েছে, আপনার নির্যাতন করেছে, এই নির্যাতনের কারণে তার মুখ দিয়ে বের করে ছেড়েছে, যে কুফুরি কালাম বের করে ছেড়েছে, এটা শরিয়া পদ্ধতিতে শরীয়ত বলে যে সে কাফের হবে না, কাফের হওয়ার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান কাফারা বিল্লাহি বাদা ঈমানিহি, দেখেন একেবারে ক্লিয়ার আয়াত, মান কাফারা বিল্লাহি বাদা ঈমানিহি, যে ঈমান আনার পর কুফরি করলো, তো ইল্লা মান উকরিহা, যাকে জোরপূর্বক ঈমান থেকে কুফরি কথা বলতে বাধ্য করলো, ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, অথচ সে অন্তরে ঈমান লালন করে, তাকে কাফের বলা যাবে না। এজন্য ঢালাওভাবে সকল শিয়াকে কাফের বলার কোনো সুযোগ নেই। আমরা বলি না, সুন্নিরা বলি না, ওরা আমাদেরকে বলুক। যদিও তাদের আকীদাটা একদম স্পষ্ট, যাদের আকীদা কুফুরি তাদেরকে কাফের বলা যাবে ব্যক্তিগতভাবে, কাউকে নির্দিষ্ট করে। কিন্তু একটা ফেরকাকে সরাসরি কাফের বলে দেওয়ার পক্ষে কোনো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ কথা বলেননি এবং ঢালাওভাবে শিয়াদেরকে কাফের বলতে উৎসাহিতও করেননি। এবং আপনারা দেখবেন যে হজ যখন আসে অথবা তারা যখন উমরা করতে যায় মক্কা এবং মদিনায়, কোনো সময় শিয়াদেরকে আলাদা করে দেখা হয় না এবং তাদেরকে সেখানে তাওয়াফ এবং হজ করতে বাধা দেওয়া হয় না। তার মানে হলো অমুসলিমদের তো তাওয়াফ এবং হজ করার কোনো অনুমোদন কোরআনে নাই, শুধু ইমানদাররাই যাবে সেখানে। তো তাদেরকে কেন বাধা দেওয়া হচ্ছে না? যেহেতু তাদের কুফুরির বিষয়টি, সকলদের কুফুরির বিষয়টি নিশ্চিত করা যাচ্ছে না।
মুশকিল হলো আপনি যতটুকু ছাড় দেন আপনার বিপক্ষ কিন্তু আপনাকে সেই ছাড়টা দেয় না। এসনা আশারিয়া যেই ফেরকা রয়েছে শিয়াদের, তারা এতটাই জঘন্য যে তারা এটাও বিশ্বাস করে যে সুন্নিদের জান মাল এটা শিয়াদের জন্য হালাল। কিন্তু আপনি একটা সুন্নি ফতোয়া দেখাতে পারবেন না যেখানে এটা বলা আছে শিয়াদের জানমাল সুন্নিদের জন্য হালাল। তাহলে এরা এদের কাছে কিন্তু সুন্নিদের জানমালও নিরাপদ না। আরো আরো জঘন্য যে আকীদা পোষণ করে কিছু কিছু শিয়া, সেরা মন হেরা মনে করে শুধু শিয়ারাই হলো প্রকৃত সন্তান, মানে হালাল জাদা সন্তান, আর পৃথিবীর বাকি যা যত মানুষ আছে এরা সব জারজ সন্তান। এটা স্বাভাবিকভাবেই কারো কানে পৌঁছলে সে ক্ষিপ্ত হয় স্বাভাবিক। এই আকীদা সুন্নিদের কেউ পোষণ করে না, সুন্নিরা ছাড় দিয়েছে। এজন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহ রাফিজিদের সম্পর্কে বলেছেন, রাফিজি হলো যারা কট্টর শিয়া। রাফিজিদের বিরুদ্ধে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির আমলে যখন তারা খুব বেশি চাঙ্গা, তখন তিনি বলেছেন লা তুকাল্লিমহুম, তাদের সাথে কথা বলবে না এবং তাদের থেকে কোনো হাদিসও বর্ণনা করবে না যারা আকীদাতান শিয়া, কেননা তারা মিথ্যা বলতে অভ্যস্ত, এদের অধিকাংশই মিথ্যুক, এজন্য এদের থেকে হাদিস নেওয়া যাবে না। আরো কারণ উনি বর্ণনা করেছেন, ওহুম ইয়াশতুমুনা আসহাব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা আল্লাহ রাসূলের সাহাবীদেরকে গালিগালাজ করে। লাইসা লাহুম নাসিবুন ফিল ইসলাম, সুতরাং ইসলামে তাদের কোনো অংশই নেই। ইমাম মালিকের এই যুগান্তকারী ফতোয়ার পরে একজন সুন্নি আলেমও তাদের পক্ষে ফতোয়া দেননি, কথা বলেননি, কিন্তু সরাসরি কেউ কাফের বলেননি, ইমাম মালিকও কাফের বলেননি। এই সহনশীল অবস্থান হলো সুন্নিদের। আর শিয়ারা সবসময় কট্টরপন্থী থাকে, অ্যাগ্রেসিভ থাকে, আক্রমণাত্মক ভূমিকা এরা থাকে। তো প্রশ্নের শেষ দিকে আমাদের এক ভাই যে প্রশ্ন করেছেন, উনি বলেছেন যে তাদের জন্য দোয়া করা যাবে কিনা। হ্যাঁ, দোয়া করা যাবে। দোয়া এভাবেই করবেন যেভাবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। তা শিয়া সুন্নির দোয়া না, সকল ইমানদারের জন্য দোয়া। একজন ইমানদার আরেকজন ইমানদারের জন্য দোয়া করবে। সুন্নিরা যদি ইমানদার হয় তো যারা হয় তাদের উপরে এই দোয়া যাবে, অসুবিধা কি? সুতরাং এইভাবে আকীদার এত বড় একটা পার্থক্য থাকার পরে সুন্নিদের শিয়াদের সাথে মিলিত হয়ে যাওয়ার কোনো সুযোগ আর থাকে না, কারণ এগুলি একটা দুটা বিষয় নয়, শত শত বিষয়। কোনো কোনো শিয়াদের আকীদার বই পড়লে আপনি এতটাই অবাক হবেন যে এখানে ঈমান থাকার কোনো সুযোগই নেই। আবার কিছু কিছু মোটামুটি ভালো আছে, যেমন জায়েদিয়া ফেরকার লোকেরা অনেকটাই ভালো, তারা আকীদাতান ইমাম জায়েদের অনুসরণ করে আর ফেকার দিক থেকে ইমাম আবু হানিফার অনুসরণ করে আছেন, অনেকেই আছেন। এজন্য ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন গড়ে কেউ কাফের শব্দটি ব্যবহার করেন নাই। আমরাও ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের অনুসরণ করব। যেহেতু কুফরি বলার চারটি মূলনীতি রয়েছে, এই মূলনীতিতে না পড়লে কাউকে কাফের বলা যায় না। সেজন্য ওনারা যেমন সংযত আছেন, আমরাও এরকম সংযত থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক, আমিন।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.